মাহিদুল ভাই, আপনার উপর আফসোস থেকে গেল ভাই, পাঁচটা মিনিটও দিচ্ছেন না আমাকে, কিভাবে লাইভে যাই? আপনার একটা আইডি এক এক ঘন্টা করে দিলেও তো হয় রে ভাই, আপনি একটা সেকেন্ডের জন্যও ব্যয় ব্যয় করছেন না, আপনি শুধু আমাদের কাছ থেকে নিচ্ছেন কিন্তু দিচ্ছেন না।
আর লাইভে যাব না, লাইভ করে লাভ নেই। কেউ আসছে না লাইভে, লাইকও করছে না, বেকার। লাইভ করে লাইভও করার ইচ্ছা হচ্ছে না, আর লাইভ করবো না। লাইক করতে বললে বের হয়ে যায় সব, মনে হয় যে অনেক বড় কিছু করতে বলেছে। দরকার নেই, লাইভ লাইক করতে হবে না, লাইক করতে হবে না, সমস্যা হয়ে যাবে আপনার ফোনের, দরকার নেই। বিশ জনে বিশ মিনিট দিলে, বিশ মিনিট সময় দিলেও তো অনেক। দেখ লাইভে কে যুক্ত হয়েছেন, লাইকটা ডান করে দেন, কমেন্ট করেন, কোথা থেকে বলছেন, দেখছেন।